আসসালামু আলাইকুম ভাই, এই যে বক্সটাতে পাওয়ার কানেকশন দিলাম, আর এই যে এ বি এ কেবল যেটা, এই কেবলটা এখানে লাগাইলাম, ঠিক আছে। আর কেবলের আরেকটা আরেকটা মানে অপর পিসের যে ইয়েটা, ওটা লাগাইবেন আপনার টিভির পিছনে। যে আপনি খেয়াল করেন, এই যে আমি আপনাকে খুলে দেখাইতেছি, মানে টিভির পিছনে আপনার অনেকগুলা ছয়টা গাঁট থাকে, ছয়টা গাঁটের মধ্যে যে কোনোগুলোর মধ্যে লাগাইলে কিন্তু হবে না। যেখানের মধ্যে আপনি এ বি লেখা আছে, এই যে দেখেন A B in, A B in যেখানে লেখা আছে ওইটা বরাবর উপরে যেগুলা, এই দেখেন হলুদ একটা, লাল একটা, সাদা একটা, হলুদ একটা, লাল একটা, সাদা, এই তিনটার মধ্যে লাগবে। এগুলা না, এই পাশে এই পাশের গুলাতে না, এ জাস্ট এই তিনটাতে লাগবে। A B A B in লেখা যেটার মধ্যে ভিডিও, এটা বরাবর উপরে যেগুলো আছে এগুলোর মধ্যে হলুদ, সাদা এবং লাল, এই তিনটার মধ্যে আপনি লাগাইলে হবে। আমি এই তিনটার মধ্যে লাগাই তারপর সেট আপ করে দিচ্ছি। এই যে এই পাশে তিনটার মধ্যে আমি লাগাই দিলাম, দেখেন এই তিনটার মধ্যে কানেকশন দিলাম। এই কানেকশন দেওয়ার পরে এবার আমি আবার টিভিটা চালু করে দেখেন। এই টিভিটা চালু করার পরে আপনার রিমোটের মধ্যে, আপনার যেহেতু বক্স টিভি, বক্স টিভির রিমোটের মধ্যে এই এ বি ফাংশন লেখা আলার একটা বাটন আছে, বা ইনপুট বা আউটপুট যে কোনো একটা অপশন থাকবে। যেমন আমি আপনার বক্স টিভি একটা রিমোট দেখাই আপনারা। এই যে দেখেন এটা একটা বক্স টিভির রিমোট, ঠিক ঠিক আছে। এই যে দেখেন এ বি এ বি লেখা আলা একটা বাটন আছে, ঠিক আছে। আপনি জাস্ট এই এই বাটনটা চাপ দিবেন, চাপ দিলে আপনার আপনার সামনে এরকম একটা ফাংশন আসবে। যেমন এখন আপনি এলইডি টিভিতে আমি আপনাকে দেখাই, একটু খেয়াল করেন। হ্যাঁ, আপনার টিভিতে আপনার টিভিতে এবি ফাংশনের ইয়েটা যখন চাপ দিবেন এরকম একটা ফাংশন আসবে। তখন এই যে এবি লেখা আছে যেখানে, যে দেখেন এবি, এবিতে জাস্ট এইভাবে যাবেন, এবিতে এইভাবে যাবেন, এই চিহ্নগুলো শো করবে, ওইখানে যে ওকে বাটন দিবেন, রিমোটের যে ওকে বাটন ওটা ওকে করবেন, ঠিক আছে। এই দেখেন ওকে বাটন করার সাথে সাথে যে বক্সের ইয়েটা চলে আসছে, যে দেখেন বক্সের সেট আপের ইয়েটা চলে আসছে, এই যে বক্স চলতেছে, বক্সের সেট আপের ফাংশন চলে আসছে। এখন আমরা কি করতে হবে, রিমোটের যে ভয়েস, ওই ভয়েসটা সেটিংয়ের জন্য মাঝখানের বাটন আর নিচে মাইনাস বাটনটা চাবি ধরতে হবে, তাহলে যে ওটা সেটিং হবে। আমি ওটাও আপনাকে সেটিং করে দিতেছি। এই যে দেখেন ওইখানে দেখাইতেছে মাঝখানে বাটন আর নিচের মাইনাস বাটন, এই দুইটা বাটন আপনার একসাথে এইভাবে চাবি ধরতে হবে। দেখেন আমি এদিকে বক্সের সামনে নিয়ে এই দুইটারে চাবি ধরি, আপনার স্ক্রিনের দিকে খেয়াল করেন, এই দুইটাকে চাবি ধরলে অটোমেটিকলি রিমোটটা সেট আপ হয়ে যাবে। এই যে আমাদের রিমোটটা সেট আপ হয়ে গেছে দেখেন। এবার রিমোট সেট আপ হয়ে যাওয়ার পরে আপনার কি করতে হবে, একদম উপরে উপরে এই যে এই কর্নারে, এই কর্নারে সেটিং, এখানে এখানে আসতে হবে, এখানে আসতে হবে। এই যে এই যে এই এই বাটন আছে না, এইখানে সাইডটা বাটন, এই যে এটা দিয়ে যেমন আপনি উপরের দিকে যাই, দেখেন এই উপরের দিকে যাব, আর উপরে, তারপর এই পাশে যাব, খেয়াল করেন এই পাশে একদম সেটিংয়ে যাব। সর্বপ্রথম ওয়াইফাইটা কানেক্ট করতে হবে। এই যে সেটিংয়ে ঢোকার পরে এরকম OS internet network setting option আসবে, এই নেটওয়ার্ক সেটিং অপশানে যা ওকে দিবেন। ওকে দেওয়ার পরে আপনার যে ঘরের পাসওয়ার্ড মানে রাউটার, রাউটারের পাসওয়ার্ডের অপশানটা এখানে আসবে। তো আপনার যেটা নাম ওই নামটা এখানে শো করবে, আপনার যে নামটা ওই নামটার নামটার উপরে যে ওকে দিবেন। তো আমার নাম হচ্ছে এটা, তো আমি এটাতে যে ওকে দিলাম, ঠিক আছে। তো এখন আমি আমার পাসওয়ার্ডটা ওকে দিই, পাসওয়ার্ডটা দিয়ে এখানের মধ্যে ওকে দিতেছি। এই যে আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম। আপনার এই আপনার পাসওয়ার্ডটা যদি এক এক দুই সংখ্যার হয় তাহলে উপরে এগুলো দিবেন, আর যদি এবিসিডি ছোটো হাতের সংখ্যা হয় তাহলে এগুলো দিবেন, আর এবিসিডি যদি বড় হাতের সংখ্যা হয় তাহলে এই যে এখানে আনিয়ে চাপ দিলে বড় হাতের সংখ্যা চলে আসবে, ঠিক আছে। সব কিছু সব পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার জাস্ট এই যে নেক্সট বাটন যেটা আছে এই নেক্সট বাটনে আপনি কি করবেন, ক্লিক করবেন। এই যে আমি এখন নেক্সট বাটনে ক্লিক করতেছি, দেখেন এই যে এখানের মধ্যে কিছু কানেক্টিং লেখা আসবে, কানেক্ট সাকসেসফুল হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, একটু অপেক্ষা করতে হবে। এই যে অটোমেটিকলি কানেক্ট সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট এখন আমি কী কী করবো, আমার যেহেতু নেটওয়ার্ক সেটিং হয়ে গেছে, এবার এখানে যে এই যে ব্যাক বাটন, এই যে এটা এই কর্নারের ব্যাক বাটনটা চাপ দিয়ে এখান থেকে বাইরে হয়ে যাব। এখান থেকে বাইরে হয়ে যাওয়ার পরে এখন আমি দেখব আমার এই এবার আমি আবার ভয়েসটা আমি সেট আপ করে নেব। ভয়েস সেট আপ করার জন্য এই যে এই চিহ্নটার মধ্যে আসবো, এই চিহ্ন এই চিহ্নটার মধ্যে আসি আমি ওকে দিব। এই যে জাস্ট এই বাটনটা, এই এই যে ভয়েসের বাটনটাকে আমি চাবি ধরবো, ভয়েসের বাটনটাকে হাত আঙ্গুল দিয়ে চাবি ধরবেন, চাবি ধরলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, একটা ফাংশন আসবে। মানে ভয়েসের এই বাটনটা, এই বাটনটাকে প্রথম অবস্থায় একটু চাবি ধরবেন, চাবি ধরার পরে একটু ওয়েট করবেন, একটা ফাংশন চলে আসবে। এই যে ভয়েসের ফাংশনটা চলে আসছে। এখন আমি কি করব, জাস্ট যেহেতু আমি জিমেল আইডি দিব না, আমি জাস্ট এই যে মাঝখানের অপশনটাতে আসি, এটাকে ওকে দিব। ওকে দিলে আমার ভয়েসের ফাংশনটা ওকে হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন আমি এখন ভয়েস চাপ দিয়ে বলতেছি ইউটিউব, এই যে ইউটিউব লেখা চলে আসছে, দেখেন এই যে ইউটিউব এখন ওপেন হবে, এই যে ইউটিউব ওপেন হচ্ছে, ঠিক আছে। মানে অরিজিনাল বক্সটার মধ্যে আর মার্কেটের বক্সগুলোর মধ্যে অনেক তফাৎ, ঠিক আছে। দেখেন আমি একবারে সবগুলো সেট আপ হচ্ছে, কোনো একবার কাছে দুইবার করা লাগতেছে না। আপনার ইউটিউবে ঢুকলে যদি আপনার সর্বপ্রথমে এরকম লেখা চলে আসে, আপনি যদি সাইনিং চাই আপনি কি করবেন, সর্বপ্রথম সাইনিং যদি করতে করতে পারেন তো তো করবেন, না করলে আপনি জাস্ট এই যে সার্চ বারে যাবেন, এই যে এখানে সার্চ অপশনে যাবেন, যাই আপনি জাস্ট এখানের মধ্যে যে কোনো একটা লিখবেন, হিন্দি সং বা বাংলা সং যে কোনো একটা কিছু আপনি লিখবেন। এই যে আমি লিখি বা মুখে বলি নিউ হিন্দি সং, এই যে নিউ হিন্দি সং আমি লিখছি, অটোমেটিকলি এই যে দেখেন চলে আসতেছে, ঠিক আছে। এই যে আসছে, আসার পরে বাস এখন আপনি যে কোনো কিছু বলবেন চলে আসবে, এই যে আসছে বাস। এরপরে সেকেন্ড টাইম আর আপনার সাইনিংয়ের অপশানটা আসবে না, ঠিক আছে। জাস্ট আপনি এইভাবে আপনার ইয়েগুলো করে নেবেন। এরপরে ভলিউমের বাটন প্লাস মাইনাস উপরে এখান থেকে ভলিউম বাটন দিয়ে সেট আপ করে নেবেন। এই যে এরকম অ্যাড আসলে আপনি কী করবেন, অ্যাডের মধ্যে যাই ওকে দিবেন, অ্যাডটা চলে যাবে।
দেখেন একদম ফুল এইচডি, একদম ফুল এইচডি, এইচডি কোয়ালিটির, ঠিক আছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে। তো এই যে এখন আমার ইউটিউবটা চলতেছে, আমি এখন আপনাদেরকে বলি বাংলা মুভি, এই যে দেখেন বাংলা মুভি বলছি, বাংলা মুভি এই যে এখানে লেখা চলে আসছে। লেখা চলে আসার পরে এই যে দেখেন এখানে মধ্যে বাংলা মুভিগুলো চলে আসছে। একদম ইজি, একদম ইজি প্রসেস আপনি ব্যবহার করতে পারবেন ভাইয়া, ঠিক আছে। অরিজিনাল বক্স আর মার্কেটের বক্সের রাতে দিনে তফাৎ। হয়তো আপনি মার্কেট থেকে যখন বক্সটা কিনতে যাবেন, মানে কম রেটের কপি মালগুলো আপনি পাবেন, কিন্তু ওইগুলা ব্যবহার করে কোনো রকম আপনি সুবিধা পাবেন না, ওটা আপনি কেনার পরে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখন আমি আমার আমার এক ভাই যে এখন অরিজিনাল বক্সটা আমি তাকে সেট সেট আপ করে দিচ্ছি। এখন এই বক্সটা আপনারা দেখেন এগুলোর কোয়ালিটিটা কি। এখন আমি আপনাদেরকে দেখাবো মানে সরাসরি লাইভ চ্যানেল চলে কিনা। অনেকে অনেকে বক্স কিনে আমাদেরকে কল দেয়, ভাই কি বক্সের মধ্যে লাইভ চ্যানেল চলে না, ঠিক আছে। তো এই যে লাইভ চ্যানেল চালানোর জন্য আপনি কি করবেন, অ্যাপস ড্রয়ারে চলে যাবেন, এরপরে এই যে এই ফাংশনটাতে চলে যাবেন, এই ফাংশনটার মধ্যে ওকে দিবেন, একটু ওয়েট করতে হবে। এই যে প্রথম আমাদের সামনে এরকম একটা ফেস চলে আসবে। আমরা কি করব, এখান থেকে ব্যাক বাটন, এই যে ব্যাক বাটন, ব্যাক বাটন দিয়ে এটাকে ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করার দেওয়ার পরে এই যে রিমোটের সাইডটা বাটন, একদম নিচের নিচে যে বাটনটা আছে এটা দিয়ে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে একদম নিচে আসার পরে এই অপশনটাতে আমরা আসবো। খেয়াল করেন আমরা এই অপশনটাতে আসবো। এই অপশনটাতে আসি রিমোটের ওকে বাটনটা ক্লিক করব। ওকে বাটন ক্লিক করার পরে আমাদের সামনে চ্যানেলের মানে কোন দেশের কি চ্যানেলগুলো আপনি দেখবেন, sports, news, Indian, Kolkata, Pakistan, kids, Bangla, ঠিক আছে। বিভিন্ন দেশে বিভিন্ন চ্যানেলগুলো আছে। তো আমি মনে করেন বাংলা দেখবো, তো যেহেতু বাংলা দেখলে দেখতে হলে আমার এখানে আসতে হবে। তো এখানে আসতে হলে আপনার কি করতে হবে, যে বাংলাতে যাব, বাংলাতে যাব ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পরে বাংলাদেশে যতগুলো চ্যানেল আছে এই সবগুলো এখানের মধ্যে চলে আসবে। তা আমি মনে করেন এখন এই যে চ্যানেল টোয়েন্টি ফোর দেখবে একটা কথা, এই যে আমি এখন সবগুলো চ্যানেল চলবে আমি সেটা বলবো, চলবে, অধিকাংশ চলবে, আবার অধিকাংশ চলবে না, তবে চলে এটা শিওর। এই যে দেখেন চ্যানেল টোয়েন্টি ফোরে আমি ক্লিক করলাম, এই যে দেখেন channel twenty four live channel চলতেছে। এই যে এখন টাইম হচ্ছে দশটা পঞ্চান্ন মিনিট, দেখেন সরাসরি লাইভ, ঠিক আছে, আপনারা খেয়াল করেন। এরপরে দেখেন এই যে বাংলা ভিশন, এই বাংলা ভিশন চালাইলাম, এই যে টাইম দেখেন একদম লাইভ চ্যানেল চলতেছে। এরপর আমি আপনাদেরকে দেখাই কলকাতার কয়েকটা চ্যানেল দেখাই। এই দেখেন সনি আর্টে গেলাম, এই যে সনি আর্ট, এই যে লাইভ চলতেছে, ঠিক আছে, সনি আর্টে লাইভ চলতেছে। তারপর দিয়ে মনে করেন কালার্সে গেলাম, কালার্সে গেলাম, এটার মধ্যে লিঙ্ক আসবে এইচডি, বিভিন্ন ধরনের লিঙ্ক আসবে, লিঙ্কে যে যে কোনো একটা সিলেক্ট করবেন। এই যে দেখেন হ্যাঁ, কালার্স বাংলা চলতেছে। এটা নেটের স্পিডের কারণে হয়তো অনেক সময় একটু স্লো হবে। এই যে দেখেন কালার্স বাংলা চলতেছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যেইভাবে যে কোনো চ্যানেল যে কোনো কিছু দেখার জন্য, এই যে স্পোর্টস, এই স্পোর্টসের দেখার জন্য স্পোর্টসের সবগুলো চ্যানেল এখানের মধ্যে চলে আসবে। এই যে আমি স্পোর্টসে ঢুকলাম, স্পোর্টসে ঢুকার পরে বিভিন্ন ধরনের ইয়ে চলে আসবে। আমি জাস্ট ক্লিক করলাম। তবে সবগুলো চলবে আমি এটা গ্যারান্টি দিব না, তবে চলবে না তাও না, হান্ড্রেড পার্সেন্ট চলবে, অধিকাংশ চ্যানেলগুলো চলবে। এই দেখেন, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি এই বক্সগুলো অরিজিনাল ভালো মানের বক্সটা চান, গ্যারান্টি সহকারে ভালো মানের বক্স নিতে চান, তাহলে আমাদের এই বক্সটা নিতে পারেন। যে কোনো ব্রাউজার এটার মাধ্যমে ব্রাউজ করতে পারবেন। লাইভ চ্যানেল চালার জন্য আপনি টফিওর মাধ্যমে লাইভ চ্যানেল চালাতে পারবেন, এটার মাধ্যমেও চালাতে পারবেন, এটার মাধ্যমেও চালাতে পারবেন। প্লে স্টোর আছে, ক্রোম ব্রাউজার আছে, তারপর দিয়ে আপনার মিরর স্ক্রিন আছে, স্ক্রিন শেয়ারিং অপশান আছে, ফাইল ম্যানেজার আছে, গ্যালারি আছে, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, মানে সব কিছু আছে। একটা একটা ডিভাইসের ভিতরে আপনি আদার্স সব ধরনের সব কিছু পেয়ে যাবেন। তো এই আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটার ভয়েস কন্ট্রোল যে সিস্টেমটা খুবই অসাধারণ। আপনারা খুব মানে সহজে যে কোনো দিকে, এই যে রিমোটকে যে বক্সের দিকে ধরতে হবে না, যে কোনো দিকে দিলে এটা কিন্তু কাজ করবে। তো এই যে আমি এখন ফ্ল্যাশ বাটনে দিয়ে জাস্ট এখানের মধ্যে হোম স্ক্রিনের মধ্যে কিছু চ্যানেল নিয়ে আসবো, এই যে হোমে একদম সামনে কাস্টমারের সুবিধার্থে, ঠিক আছে। তো আমার এক ভাই এই বক্সটা কিনছে, তাকে আমি জাস্ট বক্সটা সেট আপ করে দিচ্ছি। আপনার কেউ আপনাকে এইভাবে বক্স সেট আপ করে দিবে না, আমি তা আমি কাস্টমারকে বক্স সেট আপ করে দিয়ে কমপ্লিট ওকে করে দিয়ে তারপর দিয়ে কাস্টমারের কাছে ডেলিভারি দিই। কারণ যাতে কাস্টমার নতুন অনেক কিছু জানে না, বুঝে না, ধরে সব কিছু সেট আপ করতে পারবে না, সেজন্য আমরা সব কিছু সেট আপ করে কাস্টমারের কাছে ডেলিভারি দিই। জাস্ট পাওয়ার কানেকশনটা দিবে এবং যে পাসওয়ার্ডটা, যে ওয়াইফাই পাসওয়ার্ডটা দিবে, কাজটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের যদি এই বক্সটা প্রয়োজন হয় আমাদের নাম্বারে কল দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় বক্সটা পৌঁছে দিব। আর এই বক্সটা হচ্ছে original T X twenty pro, same colour same ডিজাইনের মার্কেটের মধ্যে কপি মালগুলো পাবেন। তো কপি মাল কিনে কম রেটের মাল কিনে প্রতারিত হবেন না, সেজন্য আমি বারবারই বলতেছি অরিজিনাল বক্সটা কিনুন, একটু দুই টাকা বেশি গেলেও ভালো বক্সটা কিনুন, কিনে দীর্ঘদিন দীর্ঘস্থায়ীভাবে ব্যবহার করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমি এই বক্সটা এটা দেখালাম আপনার এই বিএ কেবল দিই, এটা বক্স টিভিতে চালানোর সিস্টেমটা আমি দেখালাম। আমার ভাইয়ে যে ভাইয়ে অর্ডার করছে উনি বক্স টিভিতে চালাবে, সেই জন্য আমি এই বিএ কেবল দিয়ে চালালাম। যারা এলইডি টিভি চালাবেন তাদের জন্য এইচডিএমআই কেবল আছে, এইচডিএমআই কেবল দিয়ে আপনারা চালাইতে পারবেন, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সুস্থ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।